আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আহ, করিম গ্রুপের নাইট ডিউটিতে আছি। অনেকদিন অনেক সাধনার পর মোহন ভাই, করিম গ্রুপ কতগুলা ঢালাই পাইছে?
গেছে কালকে থেকে শুরু হয়েছে, তো আজকে গেছে কালকে সারা রাত চলছে, সারাদিন চলছে।
হ্যাঁ।
আজকে সারা রাত চলবে, কালকে সারাদিন, তারপরে সারা রাত লাগতে পারে, এখনো কনফার্ম না।
হ্যাঁ। হ্যাঁ।
টোটাল চারশো গাড়ি ঢালাই, দুইশো সাত গাড়ি গেছে, আরো এখন যাচ্ছে, আরো যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন বর্তমানে আমরা ডিউটি অবস্থায় আছি, চেষ্টা করতেছি, সর্বোচ্চ চেষ্টা করতেছি আজকে রাত্রের ভিতরে শেষ করার জন্য।
ও, হ্যাঁ।
আর না পারলে আর করার কিছু নাই, তাহলে কালকে সারাদিন লাগবে।
ও, ও, এটা সেনাবাহিনীরা, সেনাবাহিনীদের ওই কাজ, তাই না?
হ্যাঁ, সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনীর কাজ।
আচ্ছা আচ্ছা। এখন আহ, এখানে দেখেন আহ, অনেকেই, আহ, আমি দেখানোর চেষ্টা করতেছি যে অনেক ভাইরা আছে ডিউটি অবস্থায়, আহ, তারা আহ, রয়েছে, ডিউটি করতেছে। এখানে যে আগুন ধরাই দিছে দেখেন, কোম্পানি কি সুযোগ সুবিধা করে দিচ্ছে। আবার রাতে, রাতের তো খাবারও দিছে না?
হ্যাঁ, রাতের খাবার দিচ্ছি, দুপুরের খাবার কমপ্লিট। এই তিন দিন যত টাকা খরচ হবে সব কোম্পানি বহন করবে।
ও, তাই?
হ্যাঁ,
আহ, রাতে কি খাবার দিছিল?
রাতে গরুর গোশ, তারপরে হলো যে আপনার ভাত, তারপরে ডাল, দুপুরে মুরগি, তারপরে ভাজি, ডাউল, সকালে দিছিল খিচুড়ি, তারপরে রাত্রে আবার এখন আবার বর্তমানে নাস্তা আছে, এক- একটা করে ডিম, একটা কলা, একটা রুটি।
দু- ও, দুপুরে দুপুরে কি দিছিল? দুপুরে সকালে? ও যাক, আলহামদুলিল্লাহ। এতে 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 আপনাদের আহ, মন খুশি তো?
হ্যাঁ, আমরা আমরা খুশি, খুশি পর্যাপ্ত করে।
ও, এখন এখন রাত বাজে।
আমরা চাচ্ছি আমাদের কোম্পানি আরো ঢালাই পাক, সব সময় কাজে থাকি, এটাই আমরা সবসময় চাচ্ছি।
হ্যাঁ, আমরাও চাচ্ছি এটা যে কোম্পানি, আমাদের কোম্পানি আরো উন্নত পর্যায়ে চলুক, ঠিক আছে।
চলো, হ্যাঁ,
অনেকদিন ধরে একটু কাস্টিং কম, এ মানে হঠাৎ করে, হ্যাঁ, এটা কাস্টিং, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এটা, হ্যাঁ এটাই।
এখন আমাদের মোটামুটি ডিউটি চলতেছে, ইনশাল্লাহ ভালোভাবে চলুক, এটাই সবাই দোয়া করবেন।
ভিডিওর মাধ্যমে আমিও একটু আসলাম। আহ, আমাকে না দেখলে ফেসবুক আবার গ্রহণ করে না, ফেসবুকে একটা নিয়ম আছে। আহ সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।